হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে আমি কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আবার হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো গরুর ভুঁড়ি বা বট ভুনা। গরুর ভুঁড়ি বা বটটা কীভাবে আমি বাসায় ভুনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করে করতে যাচ্ছি। তো এখানে আমি গরুর ভুঁড়ি বা বটগুলো সিদ্ধ করে এরকম পিস পিস করে কেটে নিছি। তো এখন রান্না করার জন্য সরাসরি চুলায় চলে যাব। রান্না করার জন্য চুলায় তেল বসিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু আস্ত জিরা, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি। এগুলো দিয়ে আমি ভালো করে একটু তেলে ভাজি করে নিব। দিয়ে দিব তেজপাতা, দুইটা তেজপাতা আমি ছিঁড়ে নিছি, দারুচিনি, এলাচ, দিয়ে দেবো কাঁচামরিচ বাটা, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ রসুন বাটা। আর এখন দিয়ে দেব মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, সসের গুঁড়ি, লবণ দিয়ে একটু কি পানি অ্যাড করে নেব। এখানে আমি গরম পানিটা অ্যাড করে নিলাম। নিয়ে মশলাটা একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো মতো কষিয়ে না নিলে কিন্তু মশলার কাঁচা একটা ফ্লেভার থাকে, সেই ফ্লেভারটা নাকে আসবে। তা মশলাটা একটু ভালো মতো কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। যখন দেখবেন যে মশলা থেকে এভাবে তেলটা ছেড়ে দিছে, তখন ভাববেন যে মশলাটা কষানো হয়ে গেছে। তো আমার এখন মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা কিন্তু ভালো মতো কষিয়ে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিব গরুর ভুঁড়ি বা বটগুলা। দিয়ে ভালো মতো মশলার সাথে মিশিয়ে দিব বটগুলা। মিশিয়ে এখন আমি আবার ঢেকে দিব। এভাবে কষিয়ে নেব দুই তিন মিনিট। এই তো ভিউয়ার্স, আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি ঢেলে দেবো, গরম পানি এখানে কিন্তু ইউজ করবো আমি।
ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। এটুক পানিতে হয়ে যাব, কারণ আমি বাকিটুক রান্না প্রেশার কুকারে করে নেব। এখানে একটু শুধু মশলার সাথে একটু মিশিয়ে বা মাখিয়ে একটু ই করে নিলাম, কষিয়ে নিলাম। তো এখন আমি প্রেশার কুকারে ঢেলে দেবো রান্নাটা। এই তো দিয়ে দিলাম আমি প্রেশার কুকারে। তো আমি প্রেশার কুকারে পাঁচটা সিটি দেওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন আমার পাঁচটা সিটি হয়ে যাবে তখন আমি চুলার জালটা অফ করে দিব। অফ করে দিয়ে ঢাকনাটা যে পর্যন্ত না একা একাই খুলে যাবে সেই পর্যন্ত আমি অপেক্ষা করব। তবে পাঁচ পাঁচটা সিটি দিলে আমার ইটা হয়ে যাবে, ভুড়ি ভুনাটা হয়ে যাবে। তো ফিরে আসবো পাঁচটা সিটির পর। আমার পাঁচটা পাঁচটা সিটি শেষ হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব প্রেশার কুকারটা। প্রেশার কুকারটা চুলা থেকে নামিয়ে নিছি। এখন আমি আবার একটু তেল দিয়ে নিলাম। তো আমি বাগারটা নিছি। এখানে আবার দিয়ে দেবো কিছু জিরার গুঁড়ি। শুকনো জিরা আমি ভাজি করে রাখছিলাম, সেই ভাজি করা জিরার গুঁড়ি। আর দিয়ে দিব কিছু মশলা দিয়ে দিলাম, রেডিমেড যে গরুর মাংসর মশলাগুলো দোকানে পাওয়া যায় সেই মশলাটাই দিয়ে দিলাম।
এভাবে লাস্টের দিকে বাগারটা দিলে ভুড়ি ভুনার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। যেহেতু আমি ভুড়িটা আগেই যখন কাঁচা অবস্থায় ছিল ভুড়ির ময়লাগুলো পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে আমি অনেকক্ষণ সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে এখন আবার প্রেশার কুকার যেহেতু সিদ্ধ করলাম, রান্না করলাম, তো আমার ভুড়িটা হইতে কিন্তু বেশি সময় লাগবে না। এখন আর একটু ঝোলটা টেনে যাবে, তারপর আমি নামিয়ে নিব। এ পর্যায়ে আপনারা লবণ মরিচ একটু চেক করে নিতে পারেন। তো রেডি আমার গরুর মাংসর ভুড়ি বা বট ভুনাটা। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলার জালটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিব। গরুর মাংস ভুড়ি বা বট ভুনাটা আমার ডান, আমি পরিবেশন করে নিলাম। তো আমারটা এরকম হয়েছে। আমি একটু হালকা হালকা জোশ রাখছি বা ঝোল রাখছি, একদম ভাজি ভাজি করি নাই, যেহেতু আমি ভাত দেখাবো সেই জন্য আমি একদম ভাজি ভাজি করি নাই। আর এমনি খাইতে চাইলে আপনারা ভাজি ভাজি করেও খেতে পারেন। ভাজি ভাজি করলেও আরেক রকম টেস্ট, এইভাবে আরেক রকম টেস্ট। এভাবে আমি এখন ভাত দিয়ে খাবো দেখে এতটুকু পরিমাণ আমি ঝোল রাখছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকে আপনাদের সাথে ভুড়ি বা বট বোনাটা শেয়ার করলাম। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।